বন্ধুরা চলে এসেছি উড়িষ্যার জলেশ্বর রায়বনিয়াতে। এইদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কিন্তু চন্দনা মিউজিক কিন্তু ফিটিং হচ্ছে। আর দেখতে পাচ্ছ কত দর্শক কিন্তু সারিবদ্ধভাবে একদম কিন্তু মাঠের গ্রাউন্ড ভরে গেছে একদম। এখন দুটো সেটআপের কিন্তু কম্পিটিশন হতে চলেছে, Titanic music versus Chandana music আজকের সেরা কম্পিটিশন হতে চলেছে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি টাইটানিক মিউজিকের কাছে। তো তোমরা অনেক কমেন্ট করেছিলে যে টাইটানিক মিউজিক কোথায় গেল, তো অবশেষে কিন্তু চলে এসেছে। আর আজকে কিন্তু কম্পিটিশন করবে চন্দনার সাথে টাইটানিক আর চন্দনা। বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি কিন্তু উড়িষ্যা জলেশ্বর রায়বনিয়া। আর এখানে কিন্তু চন্দনা মিউজিক কিন্তু ফিটিংস হচ্ছে, আর পাশেই ওইদিকে রয়েছে তো উল্টো সাইডে টাইটানিক মিউজিক। তো আবারও কিন্তু দুজনের সেই হাড্ডাহাড্ডি লেভেলের আজকে কম্পিটিশান হতে চলেছে। সেই দ্বিতীয়বার জুখিয়া ইক্ষু পত্রিকার পর আবার দুজনকে কিন্তু আজকে একসঙ্গে তোমরা দেখতে পাবে কম্পিটিশানের ময়দানে। আর এখন কিন্তু ফিটিংস চলছে চন্দনা মিউজিক। তো চারখানা ব্যাচ কিন্তু উঠে গেছে আর দুটো মিট কিন্তু উঠে গেছে, মেশিনপত্র সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে ডিজি থেকে। তোমাদের ব্যাক ক্যামেরা একের পর এক দেখাবো। তো আজ কিন্তু প্রথম এখান থেকেই শুরু, তো পরপর নেক্সট কম্পিটিশান রয়েছে পরপর, তো বড় বড় লেভেলের কম্পিটিশান রয়েছে। অবশ্যই তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আসবো না বলেছিলাম, তো তাও অনেক কষ্ট করে কিন্তু পৌঁছে গেছি অবশেষে। তো দেখা যাক আজকে দুজনের মধ্যে মুখোমুখি কেমন কম্পিটিশান হয়। তো চলো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে সবে গাড়ি থেকে কিন্তু ফিটিংস চলছে একদম। আর দেখতে পাচ্ছি এখানে কত দর্শক হয়েছে। আবারও সেই কিন্তু ভাইরাল সেট আপের কম্পিটিশান রয়েছে, চন্দনা মিউজিক ভার্সাস টাইটানিক মিউজিকের কম্পিটিশান হতে চলেছে গণেশ পূজা উপলক্ষে উড়িষ্যার জলেশ্বর রায়বনিয়া এলাকায়। তো দেখতে পাচ্ছ ওখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার বন্ধুরা কিন্তু হাই করছে। তো তোমাদের জন্য কিন্তু ফার্স্ট আপডেট নিয়ে চলে এসেছি। তো ওখান থেকেই কিন্তু হাই করছে সবাই, উড়িষ্যা থেকে একদম সরাসরি চলে এসেছি। তো তোমাদের কোন কোন মেশিন সেট আপ রেডি হয়েছে বা ডিজি তোমাদের অবশ্যই বলে দিচ্ছি। আর আজকের পর থেকে লাগাতার চার পাঁচ দিন কম্পিটিশান রয়েছে বড় বড়। তো আগামীকাল কম্পিটিশান রয়েছে কিন্তু অসুর আলী বলে একটা জায়গা, তো ওখানে কিন্তু বারো পনেরো থেকে হয়তো কুড়িটা সেট আপের কম্পিটিশান থাকছে, সব নাম ডাক সেট আপ। তো চলো পরপর তোমাদের দেখাচ্ছি, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। একদম সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের। তো তোমাদের আপডেট দিচ্ছি, আবার টেস্টিংয়ের ভিডিও অবশ্যই দেবো পরপর। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা শরতের কিন্তু আগমন এসে গেছে একদম। তো কাশফুলে কিন্তু পুরো বন ভরে গেছে। তো খুব সুন্দর লাগছে বিকেলের যে ওয়েদারটা।
তো চারিদিকে কাশবন আর কাশবন, আর ওই দিকে বন্ধুরা পাশেই রয়েছে সেই সুবর্ণরেখার নদী। তো বিশাল কিন্তু এরিয়া রয়েছে ওইদিকে, পাশেই রয়েছে সুবর্ণরেখা নদী। বন্ধুরা এই হচ্ছে সেই সুবর্ণরেখা নদী, যেটা আমরা পশ্চিম থেকে কিন্তু পাড়ি দিয়ে চলে এসেছি উড়িষ্যার জলেশ্বরে প্রবেশ করছি। তো তার সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ক্লিপের মাধ্যমে। তো এটা আমরা অনেকেই পড়েছি সুবর্ণরেখা নদী, তো কত সুন্দর লাগছে। তো এরপরে রয়েছে সমস্ত সেটআপের ফিটিং। তো বড় তো দেখাতে পারবো না, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো একটু ছোট ক্লিপের মাধ্যমে তোমাদের দেখালাম। বন্ধুরা চারিদিকে দেখতে পাচ্ছেন যে সুন্দর পরিবেশ, যেন মনে হচ্ছে মরুভূমিতে হারিয়ে গেছি। তো এটাই সেই সুবর্ণরেখা নদী। আর চারিদিকে হচ্ছে কাশফুলের বিশাল ঘন ঘন যেন মনে হচ্ছে জঙ্গল। তো কন্টিনিউ এরপরে চন্দনা মিউজিকের ফিটিং আর টাইটানিকের ফিটিং অবশ্যই দেখতে থাকুন। তো একটু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার যাওয়া যাক সেটআপের কাছে। আর এই হচ্ছে চন্দনা মিউজিকের সেই ডিজি। তো রানিং করতে করতে কিন্তু যাবে, আজকের কম্পিটিশনটা হবে। তো চলো সামনে যাওয়া যাক। আর এখানে কিন্তু আট পিস বক্স আছে। তো দেখতে পাচ্ছ দর্শকের কিন্তু ভিড়। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু হয়েছে। তো সামনে যাওয়া যাক।
আর এই গাড়ি থেকেই কিন্তু আজকে সেট আপটা ফিটিংস হচ্ছে একদম। তো এইদিকে বেল্টের টাইট হচ্ছে, আর এইদিকে মুন্নাদা রয়েছে মেন প্রধান অপারেটর চন্দনা মিউজিকের। তো সেট আপটা রেডি করছে। তো ফিটিং হলে অবশ্যই টেস্টিং নিয়ে আসবো তোমাদের ভিডিওটা। তো টাইটানিকের সাথেই কিন্তু চন্দনা মিউজিকের আবার কিন্তু ফেস টু ফেস হাড্ডাহাড্ডি লেভেলে কম্পিটিশান হতে চলেছে। আর ওই দিকে কিন্তু যাবে চন্দনা মিউজিক রোড শো করতে করতে। তো এবার চলো টাইটানিক মিউজিকের কাছে যাওয়া যাক। একদম সামনে কিন্তু চলে এসেছি টাইটানিক মিউজিকের কাছে, আর একদম চলে এসেছে টাইটানিক মিউজিক কিন্তু অনেক দিন পর উড়িষ্যার বুকে আবার। আর রয়েছে চন্দনার সাথে কম্পিটিশান রাতে। তো চন্দনা প্রায় রেডি, টেস্টিং হবে। আর টাইটানিক কিন্তু এখন চারটা ব্যাচ উঠেছে, টপ এখনও উঠেনি, দেখতে পাচ্ছ তোমরা। আর এইখান থেকেই যাবে সম্ভবত ওই দিকে যাবে, তো ওই দিকে রয়েছে চন্দনা মিউজিক ওই দিকে। আর প্রায় সন্ধেও হয়ে এসছে এখানে। তো ভিডিওটা আর একটু বড় ব্লগের মতো করেছি। তো চলো এরপর মেশিন সেট আপ বা ডিজি কেমন রেডি হচ্ছে। তো এই যে র্যাক রয়েছে, টপ রয়েছে। তো উড়িষ্যার বুকে কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল কম্পিটিশান। তো অনেকগুলোই সেট আপ রয়েছে পরপর। তো আজ থেকেই কিন্তু টানা চলবে চার পাঁচ দিন, অনেক কম্পিটিশান রয়েছে। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবে, দেখতে হবে চ্যানেল। আর Facebook page D J Subhankar boy নতুন খুলেছি, তোমরা গিয়ে একটু সাপোর্ট করে দাও। তো ওখানেও ফেসবুকেও তোমরা দেখতে পাবে অবশ্যই, ফেসবুক থেকে যারা দেখবে সব কিছুই তোমরা তোমরা দেখতে পাবে। তো প্রায় টাইটানিকের কাছে একটু আসতে অন্ধকার হয়ে গেছে, তো একটু বেশি বড় ভিডিও করব না, অবশ্যই বাজলে আবার ভিডিও দেবো। আর এইদিকে মেশিন সেট আপ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ এইদিকে। আর এইদিকে মিঠুদা রয়েছে।
তো একদম রোডের সাইডে কিন্তু হচ্ছে। তো মেশিন সেট আপ টাইটানিকের এখন কিন্তু নামানো হচ্ছে গাড়ি থেকে, এই গাড়িটা থেকে। তো জায়গাও ভালো, প্লেসও ভালো, পরিবেশও খুব সুন্দর এখানকার। তো যারা আসতে চাও অবশ্যই তোমরা চলে আসো। পরপর কিন্তু কম্পিটিশান রয়েছে অনেকগুলোই সেট আপের করে, কোথাও ডবল, কোথাও দশ পিস, কোথাও আট পিস এমন রয়েছে। তো আজ কিন্তু হাড্ডাহাড্ডি লেভেলে কম্পিটিশান হবে টাইটানিকের সাথে চন্দনার। আর ওইদিকে রয়েছে এটিআই ফর্টি প্লাস। চলো একটু সামনে যাওয়া যাক। টাইটানিক শুরু হতে অনেক দেরি হবে, প্রায় অনেক বাকি আছে এখনও সাজাতে। তো সবে মেশিন সেট আপ কিন্তু নামানো হচ্ছে। আর এইটা টাইটানিকের ডিজির গাড়ি রয়েছে। হ্যাঁ, এটা টাইটানিকের ডিজির গাড়ি রয়েছে এখানে। আর এদিকে র্যাক রয়েছে। তো ফার্স্টেই দেখিয়েছি তোমাদেরকে, তা দেখিয়ে দিলাম। তো টেস্টিং হতে দেরি আছে, তো অবশ্যই ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। তো চলো, এই ছিল আজকের ভিডিওটা, তোমাদের আপডেট দিলাম, ফার্স্ট আপডেট শুরু হয়ে যাবে এখানে। উড়িষ্যার তাড়াতাড়ি শুরু হয়ে যায় সব কিছু, তোমরা জানো সেটা ভালো করে। আর ওইদিকে যাবে কিন্তু চন্দনার সাথে রয়েছে কম্পিটিশান, হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশান হবে। তো চলো।